ফের আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড শহরে। একের পর এক দেশ সহ রাজ্য জুড়ে চলছে বিভীষিকাময় পরিস্থিতি। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রতিটি সময় মানুষকে দহন জ্বালায় জ্বলতে হচ্ছে। দিন দিন দেশে অরাজকতার পরিণতি সৃষ্টি হয়ে চলেছে এবারও, কিন্তু তার অন্যথা হলো না। এবারও দেখা যায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকলো রাজগ্রামবাসী। ফের আবারও অগ্নিকাণ্ডের ভয়াবহতা ছড়িয়ে পড়ল। এবার এক হার্ডওয়ারের দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের লেলিহান শিখা এতটাই তীব্র ছিল যে দাউ দাউ করে জ্বলে উঠেছিল সেই হার্ডওয়ারের দোকানটি। আগুনের গুরুগম্ভীরতায় পুড়ে ছাই হয়ে গিয়েছে দোকানের সমস্ত সরঞ্জাম এবং আগুন প্রচণ্ড বেগে তীব্রতার সাথে বের হতে থাকে। আগুন নেভানোর কাজে হাত মেলান আশেপাশের এলাকার মানুষজন। সকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও কারো কোনো ক্ষয়ক্ষতি না হলেও কি করে আগুন লাগলো তা নিয়েই রীতিমতো প্রশ্ন থেকেই যাচ্ছে। এলাকার আশেপাশে মানুষের প্রচেষ্টায় আগুন এখন নিয়ন্ত্রণে।
আগুন দেখছি উপরে।
সমীর হোটেল। ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll.
রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।